এটা অনেকেই বলছে যে এটা 112 ফুট, তোমরা যেটা বলে আসছো, আবার অনেকে বলছে যে 125 ফুট, কোনটা রিয়েল?
স্ট্রাকচারের সাথে যখন দাঁড়াবে তখন বোঝা যাবে সঠিক মাপটা, তখন আমরা সাইডে স্কেলটাও দিয়ে দেবো, বোঝা যাবে কতটা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম দেবজিৎ, পাশে রিয়া আছে, আপনার ক্যামেরা প্রীতম রয়েছে।
ক্যামেরায় প্রীতম,
তো আজ আমরা কোথায় আসতে চলে নিশ্চয়ই তোমরা প্রীতম দেখিয়ে দিচ্ছে কোথায় আসতে এসেছি আজকে আমরা রানাঘাটে।
রানাঘাটে।
তো টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কোথা যেতে চলেছি। আমরা আগের বারও যেমন রানাঘাটে এসেছিলাম, এবারও এসেছি, এবারে পার্ট 2 নিয়ে চলে এসেছি আমরা। তো বেশি কথা আমরা বাড়াবো না, সোজা ভিডিওর দিকে যাওয়া যাক। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে দিও, আর শেয়ারও করে দিও প্লিজ।
তারা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও।
তো চলো ভিডিওর দিকে এগোনো যাক। 125 ফুট ঠাকুর দেখার জন্য আমরা এবার পুরো ডিটেলস নিয়ে চলে এসেছি, পুরো দেখাবো প্রতিমা কত বড় আর কত দূর কাজ এগোলো।
তো চলো।
তো চলো ভিডিওতে এগোনো যাক। তো তোমরা জানোই যে কিভাবে এগোতে হবে। এখান থেকে কিন্তু আমরা স্টেশন ধরে এসে 3 নম্বর দিয়ে এসে এখান দিয়ে এদিকে আমরা আগের বারও দেখিয়েছিলাম, ঠিক সেভাবেই যাচ্ছি। এখান থেকে বেরিয়ে কিন্তু অটো, আর অটোতে উঠে কিন্তু সেখান থেকে আমরা অটো ধরে রানাঘাট অভিযান সংঘ কিন্তু বেরিয়ে যাব। 30 টাকা অটো ভাড়া। তো চলো যাওয়া যাক। চারপাশে চাষের ক্ষেত, মাঝে 125 ফুটের মা দুর্গা কিন্তু এখানে চলে এসছে। আমরা চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। চাষের ক্ষেতের মাঝে কে জানতো Guinness book of world record, বিশ্ব রেকর্ড করা খিতাব কিন্তু জিতে নেবে কামালপুর অভিযান সংঘ। 125 ফুটের মা দুর্গা কিন্তু আমরা সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে পুরো তথ্যটা দিতে থাকবো, কত দূর এগোলো কাজ, মায়ের মুখের প্রতিমা, সব কিছুর আজকে আপডেট দেওয়া হবে আমাদের চ্যানেলে। তোমরা যারা সেকেন্ড পার্টের আশায় বসেছিলে তো সবার জন্যই কিন্তু আমরা সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে আসলাম। কমেন্ট করে অবশ্যই জানিও, আর দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো যাওয়া যাক ভিডিওর দিকে।
এখানে দেখতে পাচ্ছ মায়ের কিন্তু ফাইবারের কাজ কিন্তু পুরোটাই কমপ্লিট। এটা কমপ্লিট করার জন্য যেটা লেগেছিল, যে মাটির কাজটা এখানে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই মাটির কাজ, যেটা অংশটা বানিয়ে তারপরেই কিন্তু এই ফাইবারের কাজগুলো কিন্তু সম্পন্ন করা হয়েছিল। মায়ের প্রতিমার যে মুখটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে ফাইবার পুরো ডাইস মেরে পুরো রাখা হয়েছে রোদের মধ্যে। এখানে কানের দুল বা চুলের অংশ যেগুলো আছে সেগুলোও কিন্তু এখানে রাখা আছে পার্ট বাই পার্ট করে। এখানে কিন্তু হাতের অংশটাও দেখতে পাচ্ছ তোমরা, হাতের অংশটাও কিন্তু ফাইবারের কাজ কিন্তু রেডি হয়ে গেছে। এখানে এই ধাপে ধাপে এক একটা হাতের অংশ কিন্তু ছিল, সেগুলোই কিন্তু ধাপে ধাপে ফাইবার কোটিং করে এখানে রাখা হয়েছে এক একটা। ওখানে আমরা আগের দিন এসে যখন আমরা দেখিয়েছিলাম, ওখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু ওখানে পার্টিশন কিন্তু পড়ে আছে, হাতের কিছুটা, চুলের কিছুটা, শাড়িরও পড়ে আছে এখানে, যেমন এগুলো শাড়ির অংশও আছে, ঠিক আছে। সব কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু এখানে রাখা আছে। আর পায়ের যে অংশটা আমরা তখন এসে দেখিয়েছিলাম, পায়ের অংশটাও কিন্তু ফাইবার কোটিংয়ের কাজ কমপ্লিট হয়ে ঠিক এরকম হয়েছে পায়ের অংশটা। এটা কিন্তু মায়ের পায়ের অংশটা, এটাই কিন্তু দেখতে পাচ্ছ এখানে কাজ কিন্তু দ্রুততমই এগিয়েছে। আর মায়ের যে মুকুটের যে অংশটা ছিল সেটা আমরা একবার দেখিয়ে দেবো তোমাদের। এটা কিন্তু আরেকটা হাতের অংশ তোমরা দেখতে পাচ্ছ। মায়ের যে মুকুটের অংশটা যেটা মাথায় পরানো হবে, সেই মুকুটের অংশটা কিন্তু ফাইবার কোটিং করে কাজ এই যে কমপ্লিট। এটা কিন্তু মুকুট, যেটা মায়ের মাথার ওপরে যে মুকুটটা থাকবে।
PDS CREATIVITY.
তার সাথেই মায়ের গলার যে গয়না পরানো যে গলার অবস্থাটা, সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু মায়ের সেই গলার পার্টিশনটা, গলা থেকে বুক অবধি যে পার্টিশনটা, যেখানে গয়না যে আঁকা কলকাগুলো, সেগুলো কিন্তু এটা। তার পাশেই এখানে আরও কিছু অংশ এখানে বিশেষ কিন্তু পড়ে আছে, যেগুলো কিন্তু এখানে আছে। আর যেই মাটির ইউজ করা হয়েছিল, যেই কাজটা করা হয়েছিল এই ফাইবারের কোটিং নেওয়ার জন্য, সেটা কিন্তু এই পার্টিশনটাই। এটা কিন্তু পুরোটাই মাটির ওপর কিন্তু বানানো মায়ের যে মুখটা, তোমরা দেখতেই পাচ্ছ, বিশ্বের সব থেকে বড় মা দুর্গা। তো বন্ধুরা, এটা দেখানোর পর আমরা কিন্তু চলে যাব এখন মহিষাসুর যেটা বানানো হচ্ছিল, অসুরের যে স্ট্রাকচারটা, যেটা প্রায় 40 ফুট না 40 ফুট বানানো হচ্ছিল অসুরের যে কাজটা, সেটা আমরা দেখিয়ে দেবো একবার ওটার কাজ কত দূর এগোলো। তো ওটায় যাওয়ার আগে আমি এখানে একটু চলে আসবো। 125 ফুট তোমরা জানোই, এখানে কিন্তু 125 ফুট কিন্তু এত বড় উচ্চতায় পুরোহিত মশাই কখনো উঠে পুজো করতে পারবে না। তাই যেহেতু করতে পারবে না, তো সেই কারণে এখানে কিন্তু ছোট মা দুর্গাও কিন্তু বানানো হয়েছে, যেটা কিন্তু এখানে রেডি হচ্ছে। এখানে সবে মাটির কাজ সবে কমপ্লিট হয়েছে, এখানে আরও কাজ আছে, আর রং করাও বাকি, তারপর শুকানো আছে, মানে শুকাতেও হবে রং করে, সেই কাজটা কিন্তু এখানে এখনও বাকি আছে। এখানে মহিষাসুরের মাথাটাও এখনও লাগানো হয়নি, মায়ের প্রতিমার যে মাথা সেগুলোও কিন্তু লাগানো বাকি আছে। অনেক কাজই এখানে ইনকমপ্লিট আছে, ঠিক আছে। তো চলো আমরা মহিষাসুরটাও দেখিয়ে দিচ্ছি, ওইদিকে অসুরের কাজ কতটা কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা অসুরের যে আমরা ফার্স্টেই চলে এসেছি, অসুরের যে মাথার দিকটা, অসুরের মাথাটা কিন্তু এখনও তোমরা দেখতে পাচ্ছ বাঁশের কঞ্চি দিয়েই সবে স্ট্রাকচারটা রেডি করা, কিন্তু এখানে কিন্তু এখনও কাজ শুরু হয়নি। এটা যে কাজ শুরু করতে গেলে যেগুলো লাগবে, টিএমটি বার, তোমরা সবাই জানো টিএমটি বারটা কি, লোহার যে রডগুলো হয় সেই রডগুলো কিন্তু এখানে রাখা আছে। এই যে দেখিয়ে দিচ্ছি আমি, এখানে কিন্তু টিএমটি বার কিন্তু রাখা আছে অসুরের মাথার স্ট্রাকচারটা রেডি করার জন্য, এগুলো কিন্তু ইউজ হবে। আর অসুরের যে বডি স্ট্রাকচার তোমরা আগের বারই দেখেছিলে, বাঁশের কঞ্চি দিয়ে বানানো ছিল, নেটের জাল বিছানো ছিল। এই জালের ওপর দিয়েই কিন্তু প্লাস্টার প্যারিসের কাজ কিন্তু হবে। যেই প্লাস্টার প্যারিসের করার জন্য কিন্তু এখানে প্লাস্টার অফ প্যারিস কিন্তু সব কিছুই রাখা আছে এখানে। এখানে এই কাজগুলোই কিন্তু এখানে সম্পন্ন হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা খড় দিয়ে কিন্তু এটা আগে বানানো হলো, এর ওপর দিয়ে মাটি যাবে, মাটি দিয়ে কিন্তু তারপর ফাইবারের বা প্লাস্টার প্যারিসের কাজ তাড়াতাড়ি করা হবে। কারণ অসুরের কাজ আমরা যেটা শুনলাম, অসুরের কাজটা তাড়াতাড়ি করতে হবে, হাতে বেশি দিন আর টাইম নেই। তোমরা জানো আর 2 মাস মতোই বাকি আছে। তো যেহেতু হাতে টাইম নেই, এতটা কাজ কিন্তু রেডি করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে এরা কাজ করছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যারিস প্লাস্টার করা কিন্তু এখানে অলরেডি নিচটা কিন্তু শুরু হয়ে গেছে, এখানের কাজটা বাকি। হাতে এই সাইডে কিন্তু মাটির প্রলেপ কিন্তু লাগানো হয়ে গেছে, বাট এই সাইডে এখনও ইনকমপ্লিট, এই সাইডটাও পুরোটা কমপ্লিট হয়নি। আর বুকের, এটা কিন্তু বুকের পার্টিশনটা, এটা কিন্তু হাত নিয়ে কিন্তু মানে মহিষাসুর যে বসে আছে এরকম একটা পজিশন, এর ওপরেই কিন্তু এই মাথাটা যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকটাই কিন্তু কাজ এখনও ইনকমপ্লিট আছে, পুরোটাই ইনকমপ্লিট আছে বলতে গেলে। তো এখানে কিন্তু কমপ্লিট করতে এখনও অনেকটাই দিন লাগবে। তবু ক্লাব কমিটি আমাদের বললো যে তাড়াতাড়ি তারা চেষ্টা করছে সেগুলো কমপ্লিট করার। আর এটা কিন্তু 40 ফুটের হতে চলেছে, আমি দূর থেকে তোমাদের দেখাচ্ছি এটা, ঠিক আছে। তোমরা বুঝতেই পারছো এটা সাইজ কতটা হবে, কতটা বড় হবে। এর ওপর মাথাটা লাগালে অত বড় একটা মহিষাসুরের একটা মূর্তি, ঠিক আছে। তার উপরে 125 ফুট, এটা যদি 40 ফুট হয় তাহলে 125 ফুটটা ধারণার বাইরে কতটা উঁচু হবে, সেই উচ্চতাটা কতটা বড় হবে তোমরা কিন্তু বুঝতেই পারছো। তো আমরা এখানে চলে এসেছিলাম সেকেন্ড পার্ট নিয়ে, তোমাদের কিন্তু অল ডিটেলস দিয়ে দিয়েছি। দাদা এখানে বসে আছে, তো দাদার সাথে আমরা বাইট নেব। দাদাকে কল করেই আমরা এসেছিলাম, ক্লাব কমিটির যে হেড আছে ওখানে বসে আছে উনি, তো তার সাথে আমরা কথা বলবো, তার বাইট নেবো। তার থেকে সব কিছু জানার আগে আমরা বলে দিই, এখানে যদি কেউ আসতে চাও তাহলে কিন্তু রানাঘাটে তোমরা আসবে। রানাঘাটে এসে যেইভাবে আমরা ডিরেকশন দিয়েছি ওখান থেকে বেরিয়ে কিন্তু অটোতে উঠে জাস্ট বলবে কামালপুর অভিযান সংঘ, অভিযান সংঘ একদম এখানটাতেই অটো থামবে। এখান থেকে এসে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে কিন্তু বিশ্ব রেকর্ড করে নিল কামালপুর অভিযান সংঘ। বিশ্ব রেকর্ডের খাতায় নাম লিখিয়েছে তারা। এখানে অনেকটাই কাজ বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বাঁশের কঞ্চি দিয়ে নেট ফেট লাগিয়ে রেখেছে, এখনও খড় ফড় লাগিয়েছে। এই সাইডটা এখনও অনেকটাই খড় লাগানো বাকি আছে। তারপর তো প্লাস্টার প্যারিসের কাজ আছেই। আর এখানে মাথা তৈরির জন্য এই যে রড রাখা। আর এখানে কিন্তু মায়ের প্রতিমার কাজটা কমপ্লিট, শুধু ওই স্টেপ বাই স্টেপ যেগুলো লাগানো বাকি, নাট বল্টুর সাহায্যে কিন্তু এক একটা লাগানো হবে। আর এটা কিন্তু একবারেই যদি প্রতিমাটা বানানো হতো তাহলে ওটা কখনোই সম্ভব হতো না, প্রতিমা ভেঙে যাওয়া বা পড়ে যাওয়ারও ভয় থাকতো। তার জন্য কিন্তু এই লোহার রড ইউজ করে এক একটার ওপর কিন্তু ফাইবার কোটিং করে লোহার রড ইউজ করে নাট বল্টুর সাহায্যে কিন্তু এক একটা পার্ট, যেমন এখানে মা দুর্গার মূর্তিটা বানানো হয়েছে মুখের পোর্শন, এখানে যেমন পায়ের পোর্শন বানানো হয়েছে, ওখানে হাতের পোর্শন, কোনোটা শাড়ির পোর্শন, কোনোটা কানের দুল আছে, কোনোটা চুল আছে। এই যে পোর্শনগুলো আলাদা আলাদা করে বানানো হয়েছে, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট তারপর লাগানো হবে যাতে খুলে যাওয়ার ভয়টা না থাকে। তা আমরা চলো ততক্ষণ দাদার সাথে এবার একটু কথা বলে নিই, তারপর দাদার সাথে কথা বলে তারপর কিন্তু আমরা ভিডিওতে চলে আসব কিছু কথা বলতে। তোমরা জানো 125 ফুট আমরা দেখতে এসেছি, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কিন্তু এই খিতাবটা কিন্তু লিখিয়েছে কামালপুর অভিযান সংঘ।
অ্যাপ্লাই করো।
তো আমরা চলে এসেছি সেখানেই, দাদার সাথে একটু কথা বলে নেব। দাদা, তোমার নামটা কি?
আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে।
আচ্ছা, তো এটা অনেকেই বলছে যে এটা 112 ফুট, তোমরা যেটা বলে আসছো, আবার অনেকে বলছে যে 125 ফুট, কোনটা রিয়েল?
এইটা হচ্ছে দেখো, এটা একটা স্ট্রাকচারের সাথে যখন দাঁড়াবে তখন বোঝা যাবে সঠিক না, তখন আমরা সাইডে স্কেলটাও দিয়ে দেবো, বোঝা যাবে কত।
হ্যাঁ, আচ্ছা, তারই
আমরা বলেছি 111 ফুট প্লাস, ওটা 111 ফুট থেকে বেশি আছে। কারণ কি, 101 ফুটের একটা গিনিস ওয়ার্ল্ড বুকের রেকর্ড আছে, সেটা হচ্ছে আসামে।
আচ্ছা,
আর যদি বলো এখন মা দুর্গার একটা স্ট্যাচু আছে, সেটা হচ্ছে মরিশাসে, সেটা 108 ফুটের। আমরা সেটাকেই রেকর্ড ব্রেক করে অন্তত বাংলার যাতে নামটা থাকে সেই কারণেই 111 ফুট প্লাস দিয়েছি।
একদম একদম। তো এই কাজটা কতদিন ধরে চলছে,
কাজটা চলছে পয়লা বৈশাখ থেকে আমাদের খুঁটি পুজো করে, আর তারপর থেকে কাজ শুরু হয়েছে।
কতজন মেম্বার কাজ করছে?
এখানে তো কাজের তো সঠিক ওইভাবে বলা যায় না, যেমনি যারা হয়তো প্রথমে আমাদের ধরো এখানে অনেক রকমের ইয়েরা আছে, শিল্পীরা আছে, ধরো তার মধ্যে যারা মাটির ছিল তারা ছিল প্রায় 15-20 জনা। পরে আবার লেবার যদি বেশি লাগে সেইভাবে নেওয়া হচ্ছিল। তার সাথে ফাইবারের এরা আছে আবার 15 জনা, এবার স্ট্রাকচার আছে, ওরা হয়তো কালকে থেকে ঢুকবে, ওরা মাঝে মধ্যে এইগুলো করে দিয়ে যায়। ওরাও একটা আছে, প্রায় 15-20 জনের একটা টিম আছে।
আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি এখানে ছাদটা তৈরি হয়েছে, তা এটার কাজ কমপ্লিট।
ওটা হয়ে গেছে, এটা আর কোনো কাজে নেই। এটার কাজ কমপ্লিট হয়ে ওই যে কালো যেগুলো দেখছো ওটা ডাইস।
আচ্ছা
হ্যাঁ, ওই ডাইস থেকে সবগুলো জুড়ে জুড়ে এই কাস্টিং করে যে সাদা যেটা দেখছো, এই দেখো, এই যে ঠিক এই ঠাকুরটাই আবার ওই পাশে হয়ে গেছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি ওটাতেই হবে, ওটাই দেখার জন্য আসবে।
ওটা খুব ফাইবারের, খুবই হালকা ওজনের, ওটাই দাঁড়াবে, ওটাই দেখা যাবে।
এটা জাস্ট ছাদ ছিল, এখান থেকে মাপ নিয়ে বের করা হয়েছে।
না, এটা তো একটা প্রসেসিং আছে না, সেই প্রসেসিংটার উপরই করতে হবে।
আচ্ছা,
ধরো ফাইবারের কোনো বা মূর্তি করতে গেলে কিংবা করতে গেলে প্রথমে মাটির কাজ আগে, তারপরে গিয়ে ওকে ফাইবার ডাইস করে তারপরে, এটাই সেই প্রসেসটা।
হুম,
যদিও বা আমাদের পুজোটা হবে মাটির, ওই যে ছোট দুর্গা আছে, ওটাতেই পুজো হবে। হ্যাঁ, আর এটা ধরো একটা মা দুর্গার অবয়ব বলতে পারো, এটা এর প্রসেসিংটা টোটালটাই যে প্রতিমা তৈরি একটা নয়, তিনটে প্রসেস, তিনটের সমান এটার খরচাও আছে।
আচ্ছা, তো এখানে টোটাল বাজেটটা কত?
আজ তো ওইভাবে বলা যায়। গ্রামের যারা আছে, আশেপাশের গ্রামের যারা আছে এবং আশেপাশের ক্লাব যারা আছে, এদের সহযোগিতা।
এখানে মানুষ যে ভিড় করবে সেটা নিয়ে তোমরা কতটা আশাবাদী?
না না, দেখো, সে বড় দুর্গা হবে আর ভিড় হবে না এটা তো হয় না, ভিড় হবে। তো সেই ভিড়টার জন্য আমরা যে প্রিপারেশনটা রাখছি সেটা হচ্ছে, ধরো আমাদের এই এতগুলো ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে, এদের সব সদস্যগুলো আমরা পাচ্ছি। তো এই প্রায় 500 মতো ধরো আমাদের ভলেন্টিয়ার থাকছে এবং আলাদা ড্রেস থাকছে। আর তার সাথে থাকছে হচ্ছে ধরো যে স্ট্রাকচারের সাথে এই ফাইবারের অবয়বটা যুক্ত হচ্ছে, তো সেটা ধরো যতটা হাইট থাকছে তার পাশে ততটাই দূর থেকে দর্শকরা দেখছে।
আচ্ছা,
তো এটার মধ্যে সেফটি সিকিউরিটি একটা মেনটেন হচ্ছে। আর যদি বলো টোটাল মাঠটাই হয়তো সিসিটিভি ক্যামেরা, ড্রোন ক্যামেরা মোড়া থাকে। আর এসব মানে
পুলিশ বাহিনী কিছু থাকে।
সেটা থাকছে। আর এদিকে হচ্ছে তোমার আমাদের রাস্তাটা যেটা আছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এই পাশটা দেখছো এখন পরিষ্কার টরিষ্কার করে দেওয়া হয়েছে, ওটাও অসুবিধা হবে না। আর অ্যাম্বুলেন্স এগুলোর ব্যবস্থা থাকছে, থাকছে।
অ্যাম্বুলেন্স ব্যবস্থা থাকে। তো এটা 125 ফুট, এটা যদি খাড়া হয় অনেকটাই উচ্চতা কিন্তু এটা খাবে।
হ্যাঁ, এই আর একটা বলি, এই ঠাকুরের মধ্যে কিছুটা এয়ার উইন্ডো বলি, ঠিক আছে, আমাদের ভাষায়। কারণ কি এই যে হাওয়াটা হচ্ছে একটু জোরে হলে অনেক সময় হাওয়াটা যদি পাসিং না হতে পারে তখন কি হবে, অনেকটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এটার মধ্যে অনেকটা এয়ার উইন্ডো টাইপের, যেটা সামনে থেকে বোঝা যাবে না, হাওয়াটা যাতে পাস হয়ে যায়।
হুম, পাস হয়ে কিন্তু এটা,
পুরোপুরি একটা ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তো এটা যদি ছাড়া হয় তো বর্ষা বাদলের দিন যদি বৃষ্টি হয় সেই সময়।
কিছু হবে না, ফাইবার ফাইবারে কিছু রং
আচ্ছা, আর শুধু কি প্রতিমার দিক থেকেই আপনারা তুলছেন, উঠিয়ে দিচ্ছেন, না আলোক সজ্জা বা কিছু?
আলো থাকছে, বড় প্রতিমা হচ্ছে তার সাথে আলো থাকবে না, এটা প্রজেক্টার লাইট
আপনারা কবে থেকে এই প্রতিমা দর্শন করতে আসতে পারবে বা মানে
মহালয়া।
তো কিভাবে আসবে একটু বলবেন?
রানাঘাট আমাদের মেন সিটি তো রানাঘাট, তো রানাঘাট জংশনে এসে পূর্ব প্রান্তে আসলেই ম্যাজিক অটো এখানে পৌঁছে যাবে, চলে আসতে হবে কামালপুর অভিযান সংঘ, কামালপুর গ্রাম বলবে।
দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আমরা আসবো অবশ্যই দেখতে।
ধন্যবাদ তোমাদের। হ্যাঁ হ্যাঁ, সবাই আসে।
অবশ্যই আশীর্বাদ করবেন। কিন্তু দেখতেই পাচ্ছ পায়ের পোর্শনটা কিন্তু এটার সাথে কিন্তু অ্যাটাচ করা হচ্ছে। এটা কিন্তু শাড়ির পোর্শনটা, সেটা কিন্তু এখন অ্যাটাচের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু এখন জোড়া লাগাবে, এখান থেকে এই পোর্শনটা পুরো জোড়া লাগানোর কাজ চলছে। এরকমই কিন্তু পুরো পার্ট বাই পার্ট কিন্তু জোড়া লাগাবে। তাই এটা হচ্ছে পায়ের পার্টটা, তোমরা বুঝতেই পারছো। এই যে জোড়া লাগাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখন। ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভেতরে কিন্তু কাজ চলছে, বাঁশ দিয়ে একটা সাপোর্ট দিচ্ছে ওটা, কারণ এটা চাগাবে, উঠাচ্ছে, এটা দেখতেই পাচ্ছ। উঠিয়ে বাঁশটা ওখানে লাগাবে, বাঁশটা দিয়ে একটা সাপোর্ট দেবে অ্যাকচুয়ালি, যাতে এটা চাগানো যায়, কারণ এটার সাথে কিন্তু এটা এখন অ্যাটাচ করা হবে। আর অ্যাটাচ করার জন্য কিন্তু ওটা একটু চাগাতে হবে, ওটা একটু তুলতে হবে। ওই যে বাঁশ দেখো, বাঁশটা কিন্তু লাগাচ্ছে ওখানটা সাপোর্ট দেওয়ার জন্য। এটা কিন্তু পুরো পায়ের অংশটা, তোমরা এখান থেকে বুঝতেই পারছো, এই পুরোটা পায়ের অংশ, এটা শাড়ির অংশটা। এরকমই কিন্তু পুরো পার্ট বাই পার্ট কিন্তু লাগানো হবে। এখানে কানের দুল, এই যে এখানে কানের দুল এগুলো রাখা আছে, কানের পাশে যেগুলো দেবে, এগুলো কানের দুলের অংশগুলো সব পার্ট বাই পার্ট কিন্তু এখানে রাখা।
দেখতে পাচ্ছ পরের পার্টটা কিন্তু এবার নিয়ে আসার কাজ চলছে। পরের পার্টটা এবার রাখবে এখানে, পরের পার্টটা লাগানোর কিন্তু কাজ চলছে। এই যে পরের পার্ট, এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু পরের পার্ট, এটা এখন নিয়ে যাওয়া হবে ওখানে। পরপর পুরো কিন্তু রাখা হবে এক একটা পার্ট বাই পার্ট। তো বন্ধুরা এটা এখন চাগানো হয়েছে, এটা কিন্তু এখন তুলে নেওয়া হয়েছে। এটা কিন্তু পরের পার্টটা, যেটা কিন্তু এখানে কিন্তু রাখা হবে পুরো পার্ট বাই পার্ট হিসেবে। তোমরা দেখতে পাচ্ছ এটা এখন নিয়ে আসার কাজ চলছে, যেটা কিন্তু নিয়ে এসে এখানটাতে কিন্তু রাখা হবে পার্ট বাই পার্ট হিসেবে। এটা কিন্তু পরের পার্টটা। তো বন্ধুরা তিনটে পার্ট অলরেডি চলে গেছে, এটা কিন্তু 4 নম্বর পার্ট কিন্তু এটা যাচ্ছে এখন 4 নম্বর পার্ট। তো এরকম কিন্তু আরও পার্ট আছে এখনো। এটা 4 নম্বর পার্ট যাচ্ছে এখন, ঠিক আছে। এটা কিন্তু চুলের পার্টটা, এটা মায়ের চুলের পার্টটা, ওই চুলের পার্ট এগুলো, ঠিক আছে, এগুলো সব চুলের পার্ট। 4 নম্বর পার্ট কিন্তু এটা এখন যাচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পার্ট চলে যাওয়ার পর এবার এটা 5 নম্বর পার্ট যাচ্ছে। মা দুর্গা 125 ফুটের 5 নম্বর পার্ট কিন্তু এখন এটা যাচ্ছে। তোমরা বুঝতেই পারছো হাইটে কতটা বড় হতে চলেছে। এটা কিন্তু 5 নম্বর পার্ট, একটা দুটো তিনটে চারটে যাওয়ার পর এটা কিন্তু 5 নম্বর পার্ট যাচ্ছে। সবাই মিলে তুলে এখন এটা নিয়ে যাচ্ছে, এখানে সেটিং করবে। দেখতেই পাচ্ছ এখনো কিন্তু অনেক পার্ট কিন্তু এখনো সেটিং করা বাকি। তো এটা কিন্তু 5 নম্বর পার্ট। তোমরা কিন্তু আশা করি এটা বুঝতে পারছো। এই যে ফাঁকা জয়েন্টটা, এই জয়েন্টটা কিন্তু এই জয়েন্টটার সাথে কিন্তু এটা অ্যাটাচ হবে, যার পর কিন্তু এটা এই যে শাড়ির দিকটা, শাড়ির দিকটা আসার পরেই কিন্তু এই পায়ের দিকটা হচ্ছে। কতটা বড় হতে চলেছে একবার ভাবো তোমরা যে কতটা বড়। এখানেই তুমি দেখো, এখান থেকে এই মাথা থেকে ওই মাথা এখনো চলে গেছে, এখনো কিন্তু অনেক পার্ট কিন্তু বন্ধুরা এখনো লাগানো বাকি। তো বুঝতেই পারছো 125 ফুট মানে কতটা বড় হতে চলেছে। দেখো একবার কতটা বড় দেখো। কিন্তু মাটির কাজ চলছে এখনো, যে মাটিগুলো কিন্তু এখানে লাগানো হবে বডিতে এই খড়ের সাথে। এখানে কিন্তু মাটির কাজ এখনো কিন্তু চলছে, কারণ এই কাজটা করতে এখনো অনেক দেরি লাগবে। তা ক্লাব কমিটি এটাই বলছে যে এখনো এটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, কারণ এই সাইডটা সবে মাটির কাজ কমপ্লিট হয়েছে কিছুটা, এখনো অনেকটাই কাজ বাকি আছে। সেই কাজ কমপ্লিট করার জন্য কিন্তু কাজ কিন্তু জোর কদমেই চলছে তাড়াহুড়ো করে।
এখানে কিন্তু খড় দেখতে পাচ্ছ, এখন খড়গুলো এক জায়গায় করে কিন্তু মাটি কিন্তু এখানে লাগিয়ে শুকিয়ে রাখার জন্য খড়গুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে। পার্ট কিন্তু পার্ট বাই পার্ট যাওয়ার পর এখনও একটা পার্ট বাকি আছে ওখানে, যেটা মায়ের যে গলার পার্টিশনটা, সেই পার্টিশনটা কিন্তু এখন এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু ওখানে বসানো হবে।
এখন গলা পার্টিশনটা নিয়ে আসছে,
তারপরে কিন্তু মায়ের মুকুটের সাথে মায়ের এই মুখ কিন্তু যাবে, তারপর হাত পা যেগুলো আছে সেগুলোও কিন্তু এক একটা পার্টিশন কিন্তু লাগানো হবে। তো এখন ওই পার্টটা এখন যাবে, ওটা কিন্তু 6 নম্বর পার্ট। আর এটা এখন নিয়ে যাওয়ার পর কিন্তু মায়ের মুখের প্রতিমার মুখটা যাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকি। এটা কিন্তু মায়ের সেই বুকের পার্টটা, পার্টিশনটা দেখতে পাচ্ছ। এখন কিন্তু এই বুকের পার্টিশনটা কিন্তু এখন এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। পাচ্ছ মুখের কাজটা কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে, মুখের যে পার্টিশনটা এখন কিন্তু দেখতে পাচ্ছ এখন মুখের পার্টিশনটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ওখানে, কিন্তু এখন মুখের পার্টিশনটা কিন্তু এখন লাগানো হবে। তোমরা দেখতে পাচ্ছ তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা পার্টিশন কিন্তু এখন লাগানো হলো। এরপরে মুকুটটা কিন্তু আনাবে, ওটা কিন্তু 8 নম্বর পার্টিশন। তারপরে কিন্তু এই চুল ফুল তো লাগানোই আছে, তার সাথে কিন্তু এই হাতের পার্টিশনগুলো কিন্তু যাবে।
তারপর হবে শাড়ির পাড়, শাড়ির পাড়। আর
তো এখন দেখতে পাচ্ছ এই মুখের পার্টিশনটা কিন্তু এখন লাগানো হচ্ছে এখানে।
এখন কিন্তু মুকুটটা কিন্তু আনার কাজ চলছে, এখন মুকুটটা কিন্তু এখন নিয়ে আসছে। এটা কিন্তু 8 নম্বর পার্ট হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটার পর কিন্তু এটা 8 নম্বর পার্ট কিন্তু এখন নিয়ে আসছে কিন্তু মুকুটের পার্ট। তোমরা বুঝতেই পারছো কতটা বড়, দেখো একবার। এখন কিন্তু এটা মুকুটের পার্ট কিন্তু যাচ্ছে, এটা কিন্তু আরো বড় হয়ে যাবে। তোমরা বুঝতে পারছো সাইজটা, 125 ফুট, 125 ফুট মা দুর্গা। চাষের ক্ষেত্রে তো পুরোটাই কভার হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এবার কতটা সুন্দর লাগছে। এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি, এখনো কিন্তু জোড়া লাগানো হয়নি, জাস্ট এটা পার্ট বাই পার্ট রাখা হয়েছে। দেখো একবার মুকুটের সাথে মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে। আর মায়ের যে চোখটা বানানো হয়েছে অসাধারণ জাস্ট লাগছে আমার। চোখটা একদম টানা, আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি তোমাদের, চোখটা টানা দেখো একদম। যে বানিয়েছে, যে কাজটা করেছে সে কিন্তু খুব মানে অনেকক্ষণ ধরেই I think এটা করেছে, কারণ খুব নিখুঁতভাবে কাজটা করেছে, খুব সুন্দর লাগছে। কলকাগুলো যেগুলো বানিয়েছে, হাতের কাজগুলো জাস্ট দুর্দান্ত, অসাধারণ লাগছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় এটা। আমাদের কত খাটনি করছে ও আমাদের এই ব্লগটা হিট করার জন্য, একদম উঠে গেছে,
তো উঠে গেছে, একজন সিঁড়ি দিয়ে উঠে গেছে।
ঠিক আছে, উঠে দেখো ছবি তুলছে, ছেলের হাসি দেখো মুখে।
এই।